চলছে বাংলাদেশ জিম্বাবুয়ের মধ্যকার পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজ। আজকে চলছে তৃতীয় টি টোয়েন্টি। প্রথম দুই টি টোয়েন্টি ম্যাচে জিম্বাবুয়ের টার্গেট তাড়া করলেও আজ বাংলাদেশ প্রথমে ব্যাটিং করতে নেমেছে। শুরুর ব্যাটিংটা কেমন করে টাইগাররা সেটা দেখার জন্য অপেক্ষায় ছিল বাংলাদেশ ক্রিকেট ফ্যানরা। যেহেতু আগামী মাসে অনুষ্ঠিত হতে যাচ্ছে টি টোয়েন্টি বিশ্বকাপ, তাই প্রত্যেকটা টি টোয়েন্টি ম্যাচে এখন নজর রয়েছে সবার। বাংলাদেশ দল যথারীতি গত দুটা টি টোয়েন্টি ম্যাচের মতো টপ অর্ডাররা ব্যর্থ হয়েছে। আজও লিটন দাস ব্যর্থ হয়েছেন, বারো রান করে আউট হয়েছেন। তানজিদ তামিম পারেননি, নাজমুল হোসেন শান্ত টানা তিন ম্যাচে ব্যর্থ, তিনি আজকে আউট হয়েছেন ছয় রান করে। বাংলাদেশ জিম্বাবুয়ের মধ্যকার এই টি টোয়েন্টি সিরিজ চলাকালীন সময়ে আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপ নিয়ে একটা পরিসংখ্যান উঠে এসেছে। চলতি বছর জুনে অনুষ্ঠিত হতে যাচ্ছে টি টোয়েন্টি বিশ্বকাপ। এবারে টি টোয়েন্টি বিশ্বকাপ আয়োজন করছে আইসিসি বিশ দলের অংশগ্রহণে। বিশ দল এবারে টি টোয়েন্টি বিশ্বকাপটাই খেলবে, যেখানে একটা দল রয়েছে উগান্ডা। সেই উগান্ডা টিমটা যদি না থাকতো তাহলে বাংলাদেশ এমন এক রেকর্ডের সাক্ষী হতো যেটা একেবারে অপ্রত্যাশিত। একটা পরিসংখ্যানে দেখা যায় বিশ দলের অংশগ্রহণে যে টি টোয়েন্টি বিশ্বকাপ অনুষ্ঠিত হতে যাচ্ছে, সেই টি টোয়েন্টি বিশ্বকাপের বিশ দলের বিশ অধিনায়কের মধ্যে স্ট্রাইক রেটের দিক দিয়ে বাংলাদেশের অধিনায়ক নাজমুল হোসেন শান্তর অবস্থান উনিশতম। কদিন আগে বাংলাদেশের ক্রিকেটের তিন ফরম্যাটের অধিনায়ক হিসেবে নাম ঘোষণা করা হয়েছে নাজমুল হোসেন শান্তর। তাকে স্থায়ী অধিনায়ক হিসেবে নাম ঘোষণা করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। সেই নাজমুল হোসেন শান্তর অধীনেই কিন্তু বাংলাদেশ ক্রিকেট দল এবারে টি টোয়েন্টি বিশ্বকাপটায় অংশ নেবে। বিশ দলের অংশগ্রহণে টি টোয়েন্টি বিশ্বকাপের বিশ অধিনায়কের স্ট্রাইক রেটের দিক দিয়ে নাজমুল হোসেন শান্তর অবস্থানটা উনিশতম স্থানে। নাজমুল হোসেন শান্তর আন্তর্জাতিক টি টোয়েন্টিতে স্ট্রাইক রেট একশো এগারো দশমিক শূন্য ছয়, উনিশতম অবস্থানে আছেন শান্ত, আমাদের অধিনায়ক, বাংলাদেশের অধিনায়ক। এরপর নাজমুল হোসেন শান্তর পর একজন অধিনায়ক রয়েছেন, তিনি উগান্ডার অধিনায়ক। উগান্ডার অধিনায়ক ব্রায়ান মাসাভার স্ট্রাইক রেটের দিকে তাকালে দেখা যায় তার স্ট্রাইক রেট একশো সাত দশমিক নয় চার। নাজমুল হোসেন শান্তর থেকেও খারাপ স্ট্রাইক রেট কেবলমাত্র এবারের বিশ্বকাপের বিশ অধিনায়কের মধ্যে একজনের, তিনি উগান্ডার অধিনায়ক। এর আগে নাজমুল হোসেন শান্তর আগে রয়েছে আঠারো জন অধিনায়ক। সর্বোচ্চ স্ট্রাইক রেট নিয়ে এবারের বিশ্বকাপে অংশগ্রহণ করছেন দক্ষিণ আফ্রিকার অধিনায়ক এইডেন মার্করাম। তার স্ট্রাইক রেট এবারের বিশ্বকাপে অংশ নেওয়া বিশ অধিনায়কের মধ্যে সর্বোচ্চ, তিনি দেড়শো স্ট্রাইক রেটে ব্যাটিং করছেন এখন পর্যন্ত আন্তর্জাতিক টি টোয়েন্টি ম্যাচে।